যে সমস্ত উপজেলায় যে ঘটনাগুলো হয়, অনেকেই হুট করে আমাদেরকে বিভিন্ন সময় কল দিয়ে দেয়, অথচ আমাদের আলহামদুলিল্লাহ প্রতিটি উপজেলায় যে সমস্ত আমাদের সেক্রেটারি, সভাপতি, বিভিন্ন দায়িত্বশীলরা রয়েছেন, তারা অত্যন্ত ত্যাগী। আমরা তাদের নাম যাচাই বাছাই করে তাদেরকে আমরা কমিটিতে রেখেছি। অবশ্যই নির্দিষ্ট উপজেলার ঘটনা নির্দিষ্ট উপজেলাকে কি করতে হবে ভাই? সমাধান করতে হবে। নির্দিষ্ট উপজেলার ঘটনা নির্দিষ্ট উপজেলাকে সমাধান করতে হবে। যদি আমরা, অনেকেই আমাদের সাথে যোগাযোগ রাখেন, বলেন যে, "হুজুর, আপনি যে কেন্দ্রীয় দায়িত্বশীল কিংবা দক্ষিণ জেলার অমুক, আমরা আপনার সহযোগিতা কামনা করি।" তখন তৎক্ষণাৎ আমরা বলে দিই, যেহেতু আমাদের আপনার নিজ উপজেলার মধ্যে কমিটি রয়েছে, আপনারা ওনাদের সাথে কন্ট্যাক্ট করুন, ওনারা তথ্যের মাধ্যমে ইনশাআল্লাহ আপনার পাশে প্রতিনিয়ত তারা দাঁড়াবে। কাজেই আজকে যারা অত্যন্ত কষ্ট করে, নিজের অর্থ খরচ করে, নিজের গাড়ি ভাড়া দিয়ে এই জায়গার পর্যন্ত আপনারা যারা উপস্থিত হয়েছেন, বাইরে আমি আপনাদের কাছে বিনীতভাবে আমি এই আর্জি পেশ করতেছি, আপনারা অত্যন্ত যে ত্যাগ শ্রম দিয়েছেন, যদি এই কোরবানি আপনাদের না থাকতো, তাহলে এই সুন্দর আয়োজন হতো না। প্রিয় হাজিরিন, আমি পাশাপাশি একথা বলছি, ইনশাআল্লাহ আগামীতে যারা দক্ষিণ জেলায় আসবে, এরা অন্তত ত্যাগী, কর্মঠ ওই সমস্ত ভাইগুলোর মাধ্যমে ইনশাআল্লাহ আগামীতে শানে সাহাবা আরো মজবুতির সাথে ইনশাআল্লাহ দক্ষিণ জেলা কি হবে? সচল হবে। প্রিয় হাজিরিন, আপনারা হয়তো জানেন, সারা বাংলাদেশের শানে সাহাবার কাজগুলো আপনারা দেখেন। শানে সাহাবার বলতে গেলে পুরা দেশের মধ্যে যখন অন্য অন্য জেলার মধ্যে কমিটি হয় নাই, তখন শানে সাহাবা চট্টগ্রাম দক্ষিণ এবং কক্সবাজারের মধ্যে কমিটি হয়েছে। আমাদের ভাইদের ত্যাগের মাধ্যমে, ফেসবুকের লেখনির মাধ্যমে, বিভিন্ন লাইক শেয়ারের মাধ্যমে আলহামদুলিল্লাহ আজকে কেন্দ্রের মধ্যে শানে সাহাবা অন্য অন্য উপজেলা থেকে আমাদের দক্ষিণ জেলার স্থান হলো একেবারে উপরে। আলহামদুলিল্লাহ বলেন ভাই। এটি হলো আপনাদের কোরবানি, এটি হলো আপনাদের কোরবানি। অন্তত শানে সাহাবার কেন্দ্রীয় সভাপতি, অন্য অন্য যারা দায়িত্বশীলরা আছেন, তারা দক্ষিণ জেলার প্রতি এমন আস্থা রাখেন, তারা বিশ্বাস রাখেন যে দক্ষিণ জেলার শানে সাহাবার ঘাঁটি অন্তত ওই জায়গার মধ্যে যে দায়িত্বশীলরা রয়েছে, তার কর্মীরা রয়েছে, যে সদস্যরা রয়েছে, এরা শানে সাহাবাকে একেবারে যা তাদের মন দিয়ে, প্রাণ দিয়ে তারা কি করে? ভালোবাসে।